জুলাই ঘোষণাপত্র দেয়া হবে পাঁচ আগস্ট বিকেলে, উপস্থিত থাকবেন গণঅভ্যুত্থানের সব পক্ষ, নিশ্চিত করল প্রধান উপদেষ্টার প্রেস উইং। রায়ের বাজারে গণকবর দেয়া একশো চোদ্দ জুলাই যোদ্ধার পরিচয় শনাক্তে কাজ চলছে। ট্রাইব্যুনালে কাল শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য গ্রহণ। বিশ্বের কোথাও অনির্বাচিত ব্যক্তিরা সংবিধান পরিবর্তন করে না, মন্তব্য বিএনপি নেতাদের। রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায় বিদেশ থেকে আসা কিছু ব্যক্তি। কক্সবাজার সদরে ভারুয়াখালীতে ট্রেনের ধাক্কায় চার সিএনজি যাত্রী নিহত, ছিল না লেভেল ক্রসিং কিংবা কোনো গেটম্যান। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আমি জান্নাতুল কলি আছি। শিরোনাম দেখছিলেন। পাঁচ আগস্ট ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র। মঙ্গলবার বিকেল পাঁচটায় গণঅভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জাতির সামনে ঘোষণাপত্রটি উপস্থাপন করা হবে। বিষয়টি নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এদিকে তথ্য উপদেষ্টা জানিয়েছেন, আজই জানানো হবে অনুষ্ঠানের বিস্তারিত। এর আগেই জুলাই সনদের রাজনৈতিক সব স্বাক্ষর সব দলগুলো স্বাক্ষর করবে এমনটা প্রত্যাশা তার। সকালে জুলাই পুনর্জাগরণ র্যালিতে অংশ নিয়ে এসব কথা বলেন মাহফুজ আলম।
ঠিক এক বছর আগে আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে ফুঁসে ওঠে পুরো দেশের মানুষ। ক্ষমতায় টিকে থাকতে সাধারণ মানুষের উপর বিভিন্নভাবে বল প্রয়োগ করে আওয়ামী লীগ। সবকিছুকে পেছনে ফেলে সফল হয় জুলাই অভ্যুত্থান। ছাত্র জনতার এই অভ্যুত্থানের স্মৃতিকথা সবাইকে মনে করানোর পাশাপাশি জুলাই আন্দোলনের চেতনা ছড়িয়ে দিতেই এক বছর পরে তথ্য মন্ত্রণালয়ের আয়োজনে জুলাই পুনর্জাগরণ র্যালি। আয়োজন বর্ণিল করতে নানা রঙের প্ল্যাকার্ড নিয়ে অংশ নেন তথ্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে পদযাত্রা শুরু হয়ে শহীদ মিনারে শেষ হয়। তথ্য উপদেষ্টা নিজেও ছিলেন র্যালিতে। বলেন, জুলাই আন্দোলন সফল হওয়ার মাধ্যমে বাংলাদেশের এক নতুন পর্ব শুরু হয়েছে। এ সময় তিনি জুলাই ঘোষণাপত্র নিয়েও কথা বলেন।
আশা করি যে পাঁচই আগস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন, আজকে হয়তো ঘোষণা হবে যে পাঁচই আগস্টে বা এর আগেও হয়তো জুলাই ঘোষণাপত্র ঘোষিত হতে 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 যাচ্ছে। এবং জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থান যারা করেছেন, যে ছাত্র জনতা, তারা একটা তাদের একটা ডিক্লারেশনের মাধ্যমে একটা দালিলিক প্রমাণ থাকবে যে আসলে আমরা কোন কোন অ্যাসপাইরেশন এবং কোন কোন ঐতিহাসিক পরিস্থিতির কারণে এখানে এসে উপনীত হয়েছিলাম।
ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান তুলে ধরতে জুলাই চেতনার উপর গুরুত্ব আরোপ করেন উপদেষ্টা।
একটা কমন ডকুমেন্ট প্রস্তুতির চলছে, সেটা আমি মনে করি যে সকল দলের কম এক ধরনের কি বলা যায় কম্প্রোমাইজের ভিতর দিয়ে এখন এই একটা জায়গায় এসে পৌঁছেছে এবং খুব শীঘ্রই আমরা মনে করি যে আমরা আশা রাখি যে পাঁচই আগস্টের আগে এই ডকুমেন্টটা স্বাক্ষরিত হবে সকল দল কর্তৃক।
তথ্য উপদেষ্টার এমন বক্তব্যের দুই ঘন্টা পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে বাস্তবতা। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হয়, পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় জাতির সামনে তুলে ধরা হবে জুলাই ঘোষণাপত্র। ঘোষণাপত্র উপস্থাপনের সময় গণ অভ্যুত্থানের সংশ্লিষ্ট সকল পক্ষই উপস্থিত থাকবে বলেও জানানো হয় প্রেস উইংয়ের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের বিভিন্ন গুপ্ত মিটিং আইন শৃঙ্খলায় প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, ষড়যন্ত্রের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যে বা যারাই যুক্ত থাকবে তাদের ছাড় দেওয়া হবে না। জুলাই আন্দোলনে শহীদদের গণকবর প্রসঙ্গে উপদেষ্টা জানান, রায়েরবাজার বধ্যভূমিতে গণকবর দেয়া শহীদদের মরদেহ পরিবার চাইলে নিজেদের ইচ্ছে মতো জায়গায় সমাহিত করতে পারবে।
গত বছর আগস্টের এ সময় পুলিশের গুলিতে নিহত হয় ছাত্র জনতা সহ অসংখ্য সাধারণ মানুষ। তাদের অনেককে বিভিন্ন জায়গায় দেয়া হয় গণকবর। জুলাই আন্দোলনে শহীদদের গণকবর জিয়ারত করতে রায়েরবাজার বধ্যভূমিতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, শহীদদের শনাক্তে প্রয়োজনে মরদেহ তোলা হবে।
যাদের বিরুদ্ধে তাদের তো আইনের আওতায় ব্যবস্থা আনা হচ্ছে। যারা এই এই গণকবরে এখানে যাদের এই অন্যায় যারা করছে সবাই আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। কবর উঠানো হোক রাজি হয় নাই, এখন মোটামুটি তারা সবাই রাজি হয়েছে। যদি তারা সবাই রাজি হয়ে যায় তাদের ডেড বডি আমরা শনাক্ত করব, এবং যদি কেউ ডিএনএর মাধ্যমে, আর যদি কেউ যদি এখান থেকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে যেতে চায় ওটাও আমরা তাদের অ্যালাউ করব।
এর আগে রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের গুপ্ত মিটিং নিয়েও কথা বলেন।
যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের কোনো ঘটনার প্রকৃত কারণ তুলে ধরার আহ্বান জানান।
মিডিয়া সত্য প্রচার করার জন্যই কিন্তু এই পর্যন্ত আগায় গেছে।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
সবাই বলি আপনারা সত্য প্রচার করাই কিন্তু।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার সূচনা বক্তব্য এবং প্রথম সাক্ষ্য গ্রহণ আগামীকাল। আদালতের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে বিচার কাজ। প্রথম দিনে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন জুলাই আন্দোলনে আহতরা। এসব তথ্য নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. এর আগে গত দশ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার কাজ শুরুর আদেশ দেন। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন।
এই মামলায় তিন আগস্ট সূচনা বক্তব্য এবং চার আগস্ট থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে বলে জানানো হয় তখন। তবে তার একদিন আগে আগামীকালই শুরু হচ্ছে সাক্ষ্য গ্রহণ। এই মামলায় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল পলাতক, অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাবন্দী। এর মধ্যে নিজের অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন তিনি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মামলায় আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে সূচনা বক্তব্য প্রদানের জন্য রেডি আছি। সাথে সাথে আগামীকালকেই আমরা এই মামলার সাক্ষ্য উপস্থাপন শুরু করতে চাই।
ফায়ার সার্ভিসের এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের আগুন। সকাল দশটায় লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করতে হয় ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিটকে। আগুন নেভানো গেলেও পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে দুটি গোডাউন।
প্রতিদিনের মতো জমে উঠেছিল গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, কিন্তু হঠাৎই ছড়িয়ে পড়ে আতঙ্ক। মার্কেটের পঞ্চম তলার একটি অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে কয়েকটি দোকানে।
পাঁচতলা উপরে ভয়াবহ অবস্থা, ওইখানে এক দোকান থেকে এক দোকান থেকে আরেক দোকানে মানে ছড়ায় গেছে আগুন। পূর্ব দিকে কয়েকটা দোকান পুড়ে গেছে।
ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট টানা সোয়া এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে গেছে দুটি দোকান। সেই সাথে ভস্মীভূত হয়েছে গোডাউনে থাকা মালামাল। সর্বস্ব হারিয়ে চোখে মুখে হতাশার ছাপ দোকান মালিকদের। পাঁচতলার প্রতিটি দোকানে ছিল গোডাউন, যেখানে মজুদ ছিল মোবাইলের বিভিন্ন সামগ্রী।
উপরেগুলো পড়ে গেছে, নিচেগুলো অল্প কিছু ভালো আছে।
আমার দোকানের অবস্থা আলহামদুলিল্লাহ এখনই আছে, ভিতরে মনে পানি ঢুকছে আর কি।
তিনতলা আমার দোকান, আমার দোকান ঠিক আছে, গোডাউন আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এই ভবনটিকে বহু আগেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছিল ফায়ার সার্ভিস। ছিল না পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা, তাই ছড়িয়ে পড়ে আগুন।
এগারোটা বারো মিনিটের সময় আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। তো আল্লাহর রহমতে এই সুন্দরবন মার্কেটের হাজার হাজার দোকান ছিল এবং উপরে গুদাম ছিল, অনেকগুলো গুদাম ছিল, কিন্তু ফায়ার সার্ভিসের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তর কারণে অনেকগুলো দোকান রক্ষা পায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পায়।
অগ্নিকাণ্ডে কেউ হতাহত না হলেও ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি অপূরণীয়। ঝুঁকিপূর্ণ ভবনগুলোর বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা না নিলে এমন ঘটনা ঘটতেই থাকবে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
কক্সবাজার সদরের ভারুয়াখালীতে ট্রেনের ধাক্কায় শিশুসহ সিএনজি অটোরিকশার চার যাত্রী নিহত হয়েছেন। দুপুরে ইসলামাবাদ এবং রশিদনগরের মাঝামাঝি এলাকায় দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানিয়েছে, ভারুয়াখালীর এই লেভেল ক্রসিংটিতে কোনো গেটম্যান বা রেল ক্রসিং গেট ছিল না। সিএনজি অটোরিকশাটি রেল লাইন পার হওয়ার সময় ঢাকামুখী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটির সাথে ধাক্কা খায়। এতে দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। প্রাণ হারান চারজন। তাদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। স্থানীয়রা সহস্রাধিক যাত্রীসহ ট্রেনটিকে আটকে রেখেছে। মরদেহগুলো রেল লাইন থেকে পুরোপুরি উদ্ধার না করা পর্যন্ত ট্রেনটি না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ।
মার্কিন শুল্ক ইস্যুতে সরকারের প্রচেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে রফতানি খাতের প্রধান সংগঠন বিজিএমইএ। সংগঠনের সভাপতি মাহমুদ হাসান খান প্রতিদ্বন্দ্বী ভারত চীনের তুলনায় শুল্ক হার কম থাকায় সন্তুষ্টি প্রকাশ করেছেন। জানান, প্রতিদ্বন্দ্বী দেশগুলোর লবিং অব্যাহত থাকবে, তাই শুল্ক ইস্যুতে মার্কিন সরকারের সাথে নিবিড় যোগাযোগ রাখা প্রয়োজন। জানানো হয়, নতুন শুল্ক হার অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রফতানিতে সাড়ে ছত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে। এক প্রশ্নের জবাবে সংগঠনের নেতারা বলেন, আন্তর্জাতিক ক্রেতা প্রতিষ্ঠান এবং ভোক্তার ওপরে কী ধরনের প্রভাব পড়বে তা বুঝে উঠতে অন্তত একটা মৌসুম অপেক্ষা করতে হবে। চীন থেকে ব্যবসা বাংলাদেশে চলে আসার ব্যাপারেও আশাবাদী উদ্যোক্তারা। জানান, রফতানিকৃত পণ্যে ইউএস কটন ব্যবহার হলে আরও শুল্ক ছাড় পাওয়া যাবে, যার সুফল পাবে পোশাক খাত।
সাংবাদিক ভাই বোনেরা, বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে এবং চূড়ান্ত পর্যায়ে বিশ পার্সেন্ট পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম। বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা এবং তাদের টিম এই কঠিন আলোচনার সময় যেভাবে নেতৃত্ব দিয়েছেন তা প্রশংসনীয়।
শেখ হাসিনা ট্রাঙ্কে চড়ে আসেননি, নির্বাচন করেই ক্ষমতায় এসেছেন, কিন্তু সেটি ছিল দানবীয় ব্যবস্থা। এর পরিবর্তন না আনলে আবার স্বৈরাচার পুনরুত্থান হতে পারে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক সেমিনারে এসব কথা বলেন ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের নেতারা আসন্ন নির্বাচনে পিআর পদ্ধতি আর ভোটারের বয়স কমানো সহ বিভিন্ন বিষয়ে তাদের মতামত তুলে ধরেন সেমিনারে।
আজকের এই আয়োজক এবং
বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের আয়োজনে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটি গণতান্ত্রিক ও প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতির সন্ধানে শীর্ষক সেমিনার অংশ নেন বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, শিক্ষক ও শিক্ষার্থীরা। আলোচনায় উঠে আসে ভোটারের বয়স, পিআর পদ্ধতি, নারী আসন প্রসঙ্গ।
এই যে আর্গুমেন্টটা দেওয়া হচ্ছে ওদের পলিটিক্যাল ম্যাচুরিটি নাই, যার বয়স পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ বছর বয়সের কি একই লেভেল পলিটিক্যাল ম্যাচুরিটি আছে? ওদের তো আমরা ভোট দেওয়ার ক্ষেত্রে দরজাটা বন্ধ করছি না।
আমাদের নিম্ন কক্ষটাই ফাংশনাল করা দরকার এবং আমরা যা যা উচ্চ কক্ষ দিয়ে অর্জন করতে চাই সেটা নিম্ন কক্ষ দিয়ে করা সম্ভব।
পিআর পদ্ধতির যে দুর্বলতাগুলো রয়েছে সেই দুর্বলতাগুলো কাটিয়ে আমরা মাঝামাঝি একটা পদ্ধতির যেন আসতে পারি এবং সেজন্য আমি বিএনপিকে সবচেয়ে বেশি এক্ষেত্রে দায়িত্ব দিব।
সংরক্ষিত মহিলা আসন কিংবা উচ্চকক্ষের ভোটে পিআর পদ্ধতির ব্যবহার হতে পারে বলে মনে করেন বিএনপি নেতা রিজভী আহমেদ। আর ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের দৃষ্টিতে শেখ হাসিনার আমলে নির্বাচন পদ্ধতি ছিল দানবীয়।
প্রচলিত পদ্ধতি থেকে আরও ডেভেলপ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং কিছু কিছু ক্ষেত্রে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন যেটার প্রস্তাব এসছে মহিলা আসনের ক্ষেত্রে বা উচ্চ কক্ষের ক্ষেত্রে, সেখানে কিছু কিছু পরীক্ষামূলক হতে পারে।
শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে আসে নাই। শেখ হাসিনা কিন্তু সংবিধানও বাতিল করে নাই। শেখ হাসিনা উর্দি পরেও আসে নাই। শেখ হাসিনা একটা নির্বাচনের মাধ্যমে এসেছে। হ্যাঁ, নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, কিন্তু শেখ হাসিনা কেন দানবে পরিণত হলো? কারণ ওই ব্যবস্থাই হলো দানবীয় ব্যবস্থা।
নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে আরও আলোচনার প্রয়োজন বলে মনে করেন বক্তারা।
দুই কক্ষ বিশিষ্ট আপনার নির্বাচন প্রক্রিয়া, ফরমেশন, এগুলি নিয়ে কিন্তু সেরকম কোনো আলোচনা হয়নি।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
বিদেশ থেকে কিছু আতেল এসে দেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায়, এমন অভিযোগ করে বিএনপি নেতারা বলছেন, পৃথিবীর কোথাও অনির্বাচিত ব্যক্তিদের মাধ্যমে সংবিধান সংশোধন করা হয় না। সংস্কারের নামে যেসব দল নতুন নতুন তত্ত্ব নিয়ে হাজির হচ্ছে, তারা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী নয় বলে অভিযোগ করেন তারা।
জুলাই অভ্যুত্থান উপলক্ষে প্রকৌশলীদের সংগঠন আইইবি ঢাকা কেন্দ্র আয়োজন করে এই আলোচনা সভার, যেখানে ছাত্র জনতার গণ আন্দোলনে ফ্যাসিবাদের পতন আর আগামী স্বনির্ভর ও গণতান্ত্রিক বাংলাদেশ নিয়ে আলোচনা করেন বক্তারা।
পেশাগত মান উন্নয়নের যে বাধাগুলো রয়েছে সেগুলো দূরীকরণে আমরা কিন্তু আগের মতো সোচ্চার থাকব।
অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, বিতর্ক করে ইতিহাস তৈরি করা যায় না। যারা বিশৃঙ্খলা করে সংসদ নির্বাচন পিছিয়ে দিতে চায় তাদের কোনো চেষ্টাই সফল হবে না।
কোনো অবস্থাতেই বিশৃঙ্খলা দিয়ে আগামী জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র যারা করছেন তারা কামিয়াবি হবেন না। জনগণের বিপক্ষে যে নির্বাচনকে সুদূর পরাহত করার যারা দুঃস্বপ্ন দেখছেন তাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থাকবে, জনগণের জয় অনিবার্য।
স্থায়ী কমিটির আরেক সদস্য হাফিজউদ্দিন আহমদ বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল ছাড়া দেশে আর নতুন কোনো সংস্কারের প্রয়োজন নেই।
পৃথিবীর ইতিহাসে কোথাও নাই অনির্বাচিত ব্যক্তিরা সংবিধান সংশোধন করে, এখানে সেটাই প্রস্তাব দেওয়া হয়েছে। জনগণের সম্মতি ছাড়া, পার্লামেন্টের সম্মতি ছাড়া কিভাবে সংবিধান সংশোধন করতে চায়? বিদেশ থেকে ধার করে আনা আতালরা আমাদেরকে শেখাচ্ছেন কিভাবে বাংলাদেশ চলবে। এদের অনেকে জানে না ধান গাছের তক্তা হয় কি হয় না, কিন্তু আমাদেরকে লেকচার দিয়েই যাচ্ছে। এরা এখন বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায়।
রাজধানীর নীলক্ষেতে বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের স্মরণ সভায় যোগ দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, বিপ্লবোত্তর যেসব দেশে দ্রুত গণতন্ত্র ফেরেনি তারাই গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়েছে।
অনেক ধরনের নতুন নতুন তথ্য আইডিয়া নিয়ে অনেকে আসছেন, তারা নিজেদেরকে খুব বেশি বুদ্ধিমান ব্যক্তি মনে করছে।
অর্থাৎ তাদের মধ্যে সংসদীয় গণতান্ত্রিক স্পিরিটেই বোঝার সুযোগ হয় না। সংসদ হচ্ছে সবকিছুর মূলে। All road leads to the parliament. আপনার সব সমাধান সংসদে হতে হবে। এই দেশগুলো বিপ্লবের পরে দীর্ঘ সময় নিয়ে নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেই দেশগুলো সিভিল ওয়ারের মধ্যে গেছে।
লন্ডন বৈঠকে নির্ধারিত হওয়ার সময় সংসদ নির্বাচন না হলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা। আরফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।